প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Hexa Tutorials পক্ষ থেকে আমি সুমন ফকির আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Outsourcing ও Freelancing ধারাবাহিক পর্বের আজ প্রথম পর্ব টিউটোরিয়ালে। শুরুতে আমরা জেনে নেই Outsourcing ও Freelancing সম্পর্কে। Outsourcing খরচ বাঁচানোর জন্য নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কোনো কাজ করানোকে Outsourcing বলে। অন্যদিকে Freelancing কোনো একটি নির্দিষ্ট কোম্পানির চাকরি না করে বিভিন্ন কোম্পানি বা ব্যক্তির কাজ করাকে Freelancing বলে। এখানে নিজের পছন্দ মতো কাজ করা যায়। বর্তমান সময়ে বাংলাদেশে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার উপার্জন হচ্ছে এই Outsourcing এর মাধ্যমে। বাংলাদেশ সরকার এই লক্ষ্যে কাজ করছেন যে আগামী এক বছরের মধ্যে বাংলাদেশে এই Outsourcing এর মাধ্যমে এক বিলিয়ন ডলার উপার্জন হবে আশা করা যাচ্ছে। একটু বিস্তারিত সম্পর্কে যদি জানতে চাই Outsourcing সম্পর্কে, Outsourcing হচ্ছে ধরুন ইউএসএ থেকে এক ক্লায়েন্ট তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি ওয়েবসাইট তৈরি করবেন। যদি সেই ওয়েবসাইটটি ইউএসএ এর কোনো ওয়েব ডেভেলপার দিয়ে ডেভেলপ করানো হয় তাহলে তাকে দিতে হবে এক হাজার ডলার। এক হাজার ডলার ইকুয়াল টু বাংলাদেশে প্রায় আশি হাজার টাকা। অন্যদিকে একই কাজ ওই ক্লায়েন্ট যদি Outsourcing এর মাধ্যমে বাংলাদেশ এবং অথবা অন্যান্য যে কোনো দেশ থেকে যদি ফ্রিল্যান্সারদের মাধ্যমে করিয়ে নেয়, হয়তো তার খরচ পড়বে দুই থেকে আড়াইশো ডলার। দুই থেকে আড়াইশো ডলার ইকুয়াল টু বাংলাদেশে প্রায় ষোলো থেকে বিশ হাজার টাকা। দেখুন, ওই ক্লায়েন্টের প্রায় আশি হাজার টাকা থেকে ষাট হাজার টাকা সেভ হলো এবং অন্যদিকে বাংলাদেশের ফ্রিল্যান্সাররা কাজ করে বিশ হাজার টাকা আর্ন করতে পারলো। যদিও দুইশো বা আড়াইশো ডলার ওই ক্লায়েন্টের জন্য খুবই কম, কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের জন্য এটি অনেক। আসুন জানি বিভিন্ন মার্কেট প্লেস সমূহ। Outsourcing Freelancing এ কাজ করার জন্য বিভিন্ন মার্কেট প্লেস রয়েছে, যেমন আপওয়ার্ক, যেটা ছিল আগে oDesk, Freelancer Guru, People Per Hour, Truelancer, ninety nine Designs, Fiverr, Click Sure, Click Bank সহ আরও অন্যান্য মার্কেট প্লেস। এখানে অনলাইনের মাধ্যমে একটি অ্যাকাউন্ট করেই আপনি আপনার দক্ষ অনুযায়ী কাজ করার কাজের জন্য আবেদন করতে পারবেন এবং কাজ পেলে পরিপূর্ণভাবে কাজ করে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করে দিলে ক্লায়েন্ট আপনাকে পে করে দিবেন। বিভিন্ন মার্কেট প্লেসে যে সকল কাজসমূহ রয়েছে বর্তমানে, website, I T and software, mobile phone and computing, design, media and architecture, writing and content সহ আরও অন্যান্য। শুধুমাত্র ডাটা এন্ট্রির কাজ করেও মানুষ ঘরে বসে অনেক টাকা আর্ন করতেছে। তবে বর্তমান সময়ে ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের রয়েছে ব্যাপক চাহিদা। বর্তমানে ওয়েব ডেভেলপমেন্টের প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে। আমরা এই টিউটোরিয়ালে শিখব ওয়েব ডিজাইন থেকে শুরু করে ওয়েব ডেভেলপমেন্টের কাজ। ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের কাজ শিখতে আমাদের যা যা জানতে হবে আমরা তাই টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে শিখব। একটি ওয়েবসাইটের একদম বেসিক লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত বা একটি সম্পূর্ণ প্রজেক্ট তৈরি করার জন্য আমাদের যেসব কন্টেন্ট বা আনুষঙ্গিক বিষয়গুলি প্রয়োজন হবে আমরা টোটাল বিষয়গুলি এই ধারাবাহিক টিউটোরিয়ালের মাধ্যমে শিখতে পারবো। মনে রাখবেন, কোনো কাজ ভালোভাবে না শিখে কখনই অনলাইনে কাজের জন্য আবেদন করবেন না। আগে ভালো করে ধৈর্যের সাথে সময় নিয়ে কাজ শিখুন, তারপর কাজের জন্য আবেদন করুন। আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হয়ে কাজের জন্য আবেদন করেন এবং সেই কাজ সহি সালামতে সুন্দরভাবে করে ক্লায়েন্টকে হ্যান্ডওভার করে দিতে পারেন, তাহলে আপনার সাফল্য হবে ইনশাআল্লাহ। চলুন জেনে নেই একজন ওয়েব ডেভেলপার হতে হলে আপনাকে কি কি জানতে হবে। ওয়েব ডিজাইন বা ডেভেলপ করার বেশ কিছু প্রোগ্রাম বা প্ল্যাটফর্ম রয়েছে। ওয়েবসাইট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট যদি এক কথায় বলি, একজন ক্লায়েন্ট কোনো প্রকার প্রোগ্রামিং ধারণা ছাড়া, নলেজ ছাড়াই তার ওয়েবসাইটের কোনো কন্টেন্ট বা ইমেজ পরিবর্তন করতে পারবে না। অন্যদিকে ডাইনামিক ওয়েবসাইট যে কোনো ক্লায়েন্ট তার কোনো প্রকার প্রোগ্রামিং জ্ঞান না থাকলেও তিনি তার ওয়েবসাইটের ইমেজ এবং কন্টেন্ট যে কোনো সময় চাইলেই পরিবর্তন, আপডেট, ডিলেট করতে পারবেন। মূলত স্ট্যাটিক সাইটগুলি এইচটিএমএল এবং সিএসএস দিয়ে করা হয়। আমরা পরবর্তী লেসনে জানব যে এইচটিএমএল, সিএসএস কি এবং স্ট্যাটিক ডাইনামিক সাইট তৈরি করতে হলে আমাদের কি কি বিষয়গুলি প্রয়োজন। এবার জানবো ওয়েবসাইট ডেভেলপ ডেভেলপ করার প্ল্যাটফর্ম সম্পর্কে। একটু ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপ করার জন্য আমাদের যা যা জানা আবশ্যিক: এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরি, পিএইচপি, মাইএসকিউএল। এইচটিএমএল হচ্ছে hyper text markup language, C S S হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এইচটিএমএল দিয়ে যে কোনো পিএইচডিকে বা কোনো একটা টেমপ্লেটকে ডিজাইন করার জন্য এইচটিএমএল ব্যবহার করা হয় এবং সেই এইচটিএমএল ব্যবহৃত টেমপ্লেটকে ডিজাইন দিয়ে এটাকে আরও সুন্দর করে পরিপূর্ণ করার জন্য সিএসএস ব্যবহার করা হয়। অন্যদিকে জাভাস্ক্রিপ্ট তৈরি হয় কোনো ধরনের স্ক্রিপ্টিং কাজের জন্য। জেকুয়েরি হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি ফ্রেমওয়ার্ক। পিএইচপি হচ্ছে অ্যাডভান্স লেভেলের প্রি প্রসেসর বা পার্সোনাল হোম পেজ এবং মাইএসকিউএল ইউজ হয় স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ পিএইচপি এবং মাইএসকিউএল এর সমন্বয়ে কোনো টেবিলের ডাটা সংরক্ষণ থেকে শুরু করে ডিলিট, আপডেট যাবতীয় কাজগুলি পিএইচপি মাইএসকিউএল এর মাধ্যমে করা হয়ে থাকে। বর্তমান সময়ে পিএইচপি ডেভেলপারের রয়েছে ব্যাপক চাহিদা। পিএইচপি ডেভেলপার চাইলে web application, web based software তৈরি করতে পারবে। অন্যদিকে কিছু সিএমএস রয়েছে। C M S means content management system. C M S এর মধ্যে রয়েছে জুমলা, ওয়ার্ডপ্রেস, দ্রুপাল, জেনকার্ট এবং পিএইচপি কয়েকটি ফ্রেমওয়ার্ক রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লারাভেল, ওয়াইআই ফ্রেমওয়ার্ক, কোডিগনেটর। বর্তমানে ওয়ার্ডপ্রেস ডেভেলপারদের রয়েছে ব্যাপক চাহিদা এই অনলাইন Outsourcing মার্কেট প্লেসগুলোতে। এবার আমরা জানব যে আমরা এই লেসনে ধারাবাহিক টিউটোরিয়ালে কি কি শিখব। আমরা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের বর্তমান সময়ের জনপ্রিয় ওয়ার্ডপ্রেস অর্থাৎ সিএমএস নিয়ে কাজ শিখব এবং এই সিএমএস বা ওয়ার্ডপ্রেস শিখতে হলে আমাদের যেসব বিষয়গুলি দরকার হবে আমরা সবই শিখব। যেমন একটি ওয়েবসাইটের পেজকে ডিজাইন দাঁড় করানোর জন্য আমাদের প্রয়োজন হবে অ্যাডোব ফটোশপ। অ্যাডোব ফটোশপ দিয়ে যে সমস্ত কাজগুলো করা হয়ে থাকে, ইমেজ স্লাইস করা, কন্টেন্ট অ্যাড করা এবং যত ধরনের লেআউট রিলেটেড, ডিজাইন রিলেটেড যে কাজ হয়ে থাকে একটি ওয়েবসাইটের, সেটি মূলত অ্যাডোব ফটোশপ দিয়ে করা হয়ে থাকে। যদিও এটি করার জন্য আলাদা লোক থাকে, তবুও আমরা এখানেই দেখে নিব এবং আমরা এখানে এমনভাবে পরিপূর্ণ একটি কমপ্লিট প্রজেক্ট তৈরি করব যেন বেসিক লেভেল থেকে, ডিজাইন থেকে শুরু করে এইচটিএমএল কোডিং, সিএসএস দিয়ে, জাভাস্ক্রিপ্ট দিয়ে যেন ওয়ার্ডপ্রেসে কনভার্ট করে আমরা একটি পরিপূর্ণ ডাইনামিক ওয়েবসাইট ডেভেলপ করতে পারি। অ্যাডোব ফটোশপ জানার পরে আমরা শিখব এইচটিএমএল ফাইভ। এইচটিএমএল ফাইভ হচ্ছে বর্তমান সময়ে এইচটিএমএল একদম আপডেট ভার্সনটি। এরপর আমরা জানবো সিএসএস, সিএসএস থ্রি নিয়ে কাজ করব, জাভাস্ক্রিপ্ট, জেকুয়েরির কিছু জানবো এবং ওয়ার্ডপ্রেস বেসিক ইনস্টলেশন থেকে শুরু করে advance level, theme development, plug in আমরা টোটাল বিষয়গুলো জানবো। ওয়েব রিলেটেড ওয়ার্ডপ্রেস বা এইচটিএমএল এর কোনো কাজ যদি ক্লায়েন্ট সাবমিট করে থাকে তাহলে মূলত এরকম দিয়ে থাকে যে প্রথম কাজটি পিএইচডিতে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে ক্লায়েন্ট আপনাকে পিএইচডি ফাইলটি সাবমিট করবে, প্রোভাইড করবে, দেন আপনাকে পিএইচডি থেকে এইচটিএমএল এ মার্কআপ করতে হবে। মার্কআপ করার পরে এইচটিএমএল কে আপনাকে সিএসএস এ কোডিং করে সিএসএস এ রূপ দিয়ে এটাকে আরো সুন্দর করতে হবে, কালার কম্বিনেশন করে দিতে হবে এবং সেই এইচটিএমএল টেমপ্লেটটাকে ওয়ার্ডপ্রেসে কনভার্ট করে আমরা এটাকে ফুল ডাইনামিক করে তুলব। তো ফ্রিল্যান্সিং সাইটে এরপর আমরা দেখব কাজ শেখার শেষে যে একটি ফ্রিল্যান্সিং সাইটে কিভাবে অ্যাকাউন্ট খোলা যায় এবং অ্যাকাউন্টটি আপনার প্রোফাইল তৈরি করা, ভেরিফিকেশন করানো এবং এই প্রোফাইলের মাধ্যমে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কাজের জন্য বিড করবেন বা আবেদন করবেন এবং কাজ সম্পূর্ণ হলে সেই কাজ সাবমিট করা, কাজ সাবমিট করার পরে ক্লায়েন্ট থেকে টাকা আপনার অনলাইনে যে অ্যাকাউন্টে আসবে সেই টাকাকে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে আনবেন, সেই টোটাল বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিকভাবে একে একে টিউটোরিয়ালগুলি দেখব। তো অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধারাবাহিক টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।